কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট এবং এটার আমাদের প্রাইস আছে মাত্র চোদ্দশো টাকা। এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
অরিজিনাল এক্সপোর্ট, এটা বত্রিশশো টাকা রেট ছিল,
আমাদের ভাই আমাদের বত্রিশশো টাকা রেট ছিল, এটা মাত্র বারোশো টাকা পারচেস করতে পারবেন।
মাত্র এক হাজার টাকায়,
এক হাজার টাকায় এই বুটগুলা পাবেন, এক হাজার টাকা করে পাবেন। এগুলো মাত্র বারোশো টাকায় পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্ট এক হাজার টাকার প্রোডাক্ট, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। ওয়ান থাউজেন্ড টাকা করে আপনারা পারচেস করে এক হাজার টাকা পাবেন।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায়
এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। আটশো টাকা ছিল, এটা আটশো টাকায় আছে। এটার প্রাইস আমরা কম বেশি করি নাই। এটা ষোলোশো টাকায় পাবেন, মাত্র ষোলোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এটাও ষোলোশো রেগুলারের মতো চলতেছে প্রাইস, এটাও ষোলোশো টাকায় পাবেন, মাত্র ভাইয়া বারোশো টাকায় পারচেস করতে পারবেন। এটাও ষোলোশো টাকা ব্ল্যাকের মধ্যে, এটাও ষোলোশো টাকা, এটাও ষোলোশো টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ আপনারা। কিন্তু ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, বাট মাস্টার্ড কালারটা আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে লিমিটেড। ডক্টর ইনসোলটা কিন্তু বেশিরভাগ আমরা যেটা পাই এটা চায়নাটা পাই, বাট ডক্টর ইনসোল লেদারের খুবই কম পাওয়া যায়। এটা ডক্টর ইনসোল দেওয়া, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। পাঁচশো টাকায় চামড়ার প্রোডাক্ট, এগুলো সব চামড়া, আপনারা এসে চেক করে দেন পারচেস করবেন।
অরিজিনাল চামড়ার,
এগুলো মাত্র পাঁচশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এগুলা কিন্তু আমাদের চব্বিশশো পঁচিশশো টাকা করে, আহ গত ব্লগে পঁচিশশো টাকা ছিল, বাট এই ব্লগে যারা পারচেস করবেন তাদের জন্য মাত্র দু হাজার টাকা ভাই। প্রোডাক্টটা দেখেন, একদম ট্যাগ ট্যাগ করা এবং বারকোড করা সব আছে আপনারা, হ্যাঁ
অনেক প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট। মানে মোট কথা এই ব্র্যান্ডের শোরুমে যে যেইভাবে পেতো ঠিক ওইভাবেই পাবে।
ওই ওইভাবেই পাবেন। এক হাজার টাকা করে দিলাম ভাইয়া, এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকা।
এবং এটার কিন্তু সাইডে জিপার আছে, এই যে মাইনাসের জুতা, কিন্তু এই যে দেখেন ভিতরে কেয়ার লেভেল আছে, একদম অরিজিনাল পশমটা যে আছে কাউয়ের কাউয়ের পশম সহ, আপনারা হাত দিয়ে টাচ করলে বোঝা যায় যে সেম ব্র্যান্ড, বাট ডিজাইনটা আলাদা।
এটা তো মাইনাসের জুতো না? হুম হুম।
এটা ন্যারো শেপ, এটা রাউন্ড শেপ, এটাও সেম ব্র্যান্ডের, এটাও সেম ব্র্যান্ডের। দেখেন আঠারোশো টাকায় এই প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন।
চলে আসছি আজকে শুজ মাস্টারে। শুজ মাস্টারে কিন্তু এমন এমন কিছু কালেকশন আসছে অরিজিনাল এক্সপোর্টের মধ্যে, যা আপনারা এর আগে দেখেননি। আজকের ভিডিওতে ফুল ধামাকা থাকবে। আর আমাদের সাথে আছেন জাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দিয়ে শুরু করবেন?
ভাইয়া? আজকে বুট দিয়ে শুরু করব, যেহেতু আমাদের কিন্তু ভাইয়া দেখেন ডিসপ্লের মধ্যে শুধু বুট আর বুট, বুট ছাড়া কিন্তু অন্য কোনো প্রোডাক্ট নাই, আছে বাট সীমিত পরিমাণে।
হুম,
বাট বুট যারা চাচ্ছেন শীতের মধ্যে তারা আসতে পারেন, এবং খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। এছাড়াও আরেকটা চমক হচ্ছে শুজ মাস্টারে কিন্তু শুধুমাত্র লেদার প্রোডাক্ট সেল হয়, এর পাশাপাশি শুধুমাত্র উইন্টারে স্নেকার আইটেমটা আসে, বা কেটস বলেন বা হচ্ছে বেবিদের স্নেকার বলেন, এই আইটেমটা আসে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু আমরা লেদার প্রোডাক্ট বাদে অন্য কোনো প্রোডাক্ট সেল করি না। সো আজকে বুট প্লাস হচ্ছে স্নেকার আইটেমটা থাকবে এবং অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট গুলোই থাকবে ইনশাল্লাহ। তো এর আগে বুট গুলো আমরা দেখাই, যাদের হচ্ছে ফার্স্ট অফ অল একটু রিজনেবলের মধ্যে যাই, যাদের হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে বুট লাগবে, দেখেন এই একটা প্রোডাক্ট আছে, জাস্ট একটু প্রাইসটা বলি, ষোলোশো টাকা রেঞ্জ, যাদের বাজেট ষোলোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া এবং ইনার আপার ইনসোল ফুল চামড়া এবং হচ্ছে রাবার সোলের মধ্যে, এবং এগুলোর মধ্যে হাই কোয়ালিটিও আছে লো কোয়ালিটিও আছে।
মাত্র ষোলোশো।
আমরা এভারেজ প্রাইস করে ষোলোশো টাকা দিছি। জাস্ট একটু প্রোডাক্ট গুলো দেখেন, এটা ষোলোশো টাকায় পাবেন।
দেন হচ্ছে এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা ষোলোশো টাকায় পাবেন। দেন এটার মধ্যে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে এটা দেখেন, এটাও ষোলোশো টাকায় পাবেন। এগুলো কিন্তু হ্যাঁ ষোলোশো টাকা, এগুলো কিন্তু ভাই প্রাইস গুলো রিজনেবল করে দেওয়া হয়েছে।
মাত্র ষোলোশো। এগুলো কি ভাই প্রাইস ডাউন করে দিয়েছেন নাকি?
আমাদের প্রতিনিয়তই প্রোডাক্ট আসতেছে, প্রত্যেক দিনই প্রোডাক্ট আসতেছে, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, থাকবে না প্রোডাক্ট, আপনারা দ্রুত আসবেন। এবং এই যে দেখেন এটাও ষোলোশো রেগুলারের মতো চলতেছে প্রাইস ষোলোশো টাকায়। দেন দেখেন এইটাও ষোলোশো টাকায় পাবেন, এটার মধ্যে ফিনিশ ব্ল্যাকও আছে ষোলোশো টাকা। দেন হচ্ছে কোকাডেল ডাইসের মধ্যে এটাও ষোলোশো টাকা। দেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটাও ষোলোশো টাকা। দেখেন ষোলোশো টাকা রেঞ্জের মধ্যে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন এটাও ষোলোশো টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ আপনারা। এছাড়া যাদের বাজেট মনে করেন একটু বেশি, অনেকে একটু হেভি প্রোডাক্ট চান, সবাই তো আর হচ্ছে লাইট ওয়েটের প্রোডাক্ট চায় না। এতক্ষণ যেগুলো দেখছেন সেগুলো কিন্তু একটু লাইট ওয়েটের প্রোডাক্ট, বাট যাদের একটু হেভি দরকার, বাইক রাইডিং করবেন বা স্নোতে যাবেন, মাইনাসে যাবেন, তাদের জন্য প্রোডাক্ট যে আপনারা দেশের মধ্যে হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের প্লাস হচ্ছে রাফ এন্ড টাফ ইউজ করার মতো, ধরেন একটা প্রোডাক্ট আপনি বাইক রাইডিং করবেন দুই বছর টানা, তাদের জন্য প্রোডাক্ট গুলো এগুলা দেখেন, এগুলা মাত্র টু থাউজেন্ড টাকা করে, দু হাজার টাকায় পারচেস করতে পারবেন।
অরিজিনাল এক্সপোর্টের মধ্যে হুম হুম দুই হাজার টাকা,
মার্কেট যদি যাচাই করেন আপনার মার্কেট প্রাইস থেকেও পাঁচশো টাকা কমে পাবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্ট গুলা জাস্ট চমৎকার প্রোডাক্ট। এবং এটার মধ্যে দেখেন আরো অনেকগুলা কোয়ালিটি আছে, এটাও মাত্র দু হাজার টাকায় পারচেস করতে পারবেন। দেখেন ফিতা প্লাস এক সাইডে জিপার আছে, দু হাজার টাকায় পাবেন। দেখেন এইটার কিন্তু ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, বাট মাস্টার্ড কালারটা আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে লিমিটেড, বাট আপনারা খুব দ্রুত এই প্রোডাক্টগুলো পারচেস করেন, আশা করি যে নিরাশ হবেন না এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। দেখেন এছাড়া ওয়ান থাউজেন্ড এর মধ্যে যারা হচ্ছে লেডিস বুট চাচ্ছেন তাদের জন্য আজকে বুট আছে। দেখেন ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকায় এই বুটগুলা পাবেন।
মাত্র এক হাজার টাকায়
দেন এটার মধ্যে ব্ল্যাকটাও আছে, দেখেন অরিজিনাল অরিজিনাল এক্সপোর্ট ভাইয়া, অরিজিনাল অরিজিনাল এক্সপোর্ট এক হাজার টাকার প্রোডাক্ট, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্ট হবে মাত্র এক হাজার।
দেখেন এই যে ফার দেওয়া প্রোডাক্ট, মাইনাসে ইউজ করার জন্য মাত্র এক হাজার টাকায় আপনারা এই প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। দেন অ্যাডাল্ট বয়েজ এর প্রোডাক্ট এক হাজার টাকায় পারচেস করতে পারবেন, এক হাজার টাকায় পাবেন।
ভাই এই বুট এক হাজার টাকায়।
এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, আমি জাস্ট একটা একটা করে আপনাদের দেখাই। দেখেন এই যে দেখেন দু হাজারের মধ্যে যারা চেলসি চাচ্ছেন, দেখেন এটা দু হাজার টাকায় পাবেন। এটার মধ্যে চকলেট কালার ভিট দেওয়া আছে, এটাও দু হাজার টাকায় পাবেন। এটার ব্ল্যাক আছে, দেখেন ফুল ব্ল্যাক। দেন হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ভিট দেওয়া প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে, এগুলা দু হাজার করে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি দেখেন একটু আগে দেখাইছি লাইট কালার, ডিপ কালারটা, এটা হচ্ছে একটু লাইট, এটা পাবেন দু হাজার টাকায় পারচেস করতে পারবেন। দেন এটার অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা দু হাজার টাকায় পারচেস করতে পারবেন। দেন এই যে দেখেন এগুলা দু হাজার টাকা করে পারচেস করতে পারবেন। দেখেন এটা নতুন আসছে, দু হাজার টাকায় পারচেস করতে পারবেন। এটার মধ্যে ব্ল্যাক এটা এবং এটা হচ্ছে চকলেট, এটা একটু লাইট ওয়েট, আগের গুলো যারা নিছেন পারচেস করছেন তাই তাদের একটু হেভি ছিল, বাট এটা একটু লাইট ওয়েট হয়েছে। এবং যারা ওয়েটের হচ্ছে গতবার প্রোডাক্ট পান নাই, এই প্রোডাক্টে অনেকে হয়তো অর্ডার করছেন পান নাই, এই প্রোডাক্টটা আবার চলে আসছে, আপনারা এটা পারচেস করতে পারেন, খুব দ্রুত পারচেস করবেন ইনশাল্লাহ। এরপরে ভাই এই পাশে আরো কিছু কালেকশন আছে, জাস্ট আমি মনে হয় মিস্টেক করে গেছি, দেখি এই যে দেখেন একটা প্রোডাক্ট আসছে আমাদের, জাস্ট একটু ব্র্যান্ডটা দেখেন, এবং এই যে অরিজিনাল যে প্রোডাক্ট আমি দেখাই দিলাম, দেখেন আর কিছু বললাম না।
হুম
এইটার প্রাইস আমাদের আছে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা,
আঠারোশো পঞ্চাশ টাকায় এই হেভি ওয়েটের বুটটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, এবং মোটামুটি সবগুলা সাইজই অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এরপরে ভাই এই পাশে দেখেন আমাদের আরো অফার আছে, যারা সব ভিজিট করবেন তাদের জন্য বিশেষ করে অফার থাকবে আজকে, বিশেষ অফার থাকবে। এবং ফর্মাল কিছু কালেকশন আসছে দেখেন, এগুলো আঠারোশো টাকায় পারচেজ করতে পারবেন আপনারা।
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট কিন্তু ভাইয়া, মাত্র আঠারোশো টাকায় এই এই ফর্মালটা পারচেজ করতে পারবেন। দেন এটার মধ্যে মাস্টার্ড কালারটা অল্প কিছু আছে, সেম ব্র্যান্ড বাট ডিজাইনটা আলাদা, এটা ন্যারো শেপ, এটা রাউন্ড শেপ, এটাও সেম ব্র্যান্ডের, এটাও সেম ব্র্যান্ডের। দেখেন আঠারোশো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। দেন আজকে হচ্ছে এই যে দেখেন এই প্রোডাক্টটা জাস্ট একটু দেখাই, দেখেন সোলটা দেখেন, এবং হেভি সোলের মধ্যে ইনারটা কিন্তু হচ্ছে চামড়ার, এবং ইনসোল যেটা এটা ডক্টর ইনসোল বাট চামড়ার ইনসোল।
অসাম অসাম এটা। হুম
ডক্টর ইনসোলটা কিন্তু বেশিরভাগ আমরা যেটা পাই এটা চায়নাটা পাই, বাট ডক্টর ইনসোল লেদারের খুবই কম পাওয়া যায়। এটা ডক্টর ইনসোল দেওয়া, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা স্টকে যদিও যারা এই দুই একদিনের মধ্যে সব ভিজিট করছেন তারা বলবেন যে সাইজ ছিল না, বাট ইনস্ট্যান্ট এই মাত্র প্রোডাক্ট চলে আসছে, আপনারা এই প্রোডাক্টের সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন একদম উনচল্লিশ থেকে ফর্টি ফোর, মানে থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা তো বলা হইলো না, প্রাইসটা মাত্র বারোশো টাকায় পারচেস করতে পারবেন। দেখেন অরিজিনাল চামড়ার, মানে প্রোডাক্টটা ধরলেই আপনারা বুঝতে পারবেন যে চামড়া না আর্টিফিশিয়াল।
অরিজিনাল চামড়ার লোফার মাত্র বারোশো টাকা। ফিনিশিংটা এক্সপোর্টেড,
আর ফিনিশিংটা দেখেন, জাস্ট একটু ফিনিশিংটা দেখাই, দেখেন জাস্ট এই যে দেখেন সোলটা।
সোলটা দেখা দেন,
আজকের প্রোডাক্ট আরো সুন্দর, আজকের প্রোডাক্ট আরো একদম ফ্রেশ প্রোডাক্ট আসছে। দেন এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা মাত্র বারোশো টাকা পারচেস করতে পারবেন, অনলি বারোশো টাকা ক্যাজুয়ালের প্রোডাক্ট।
অনলি বারোশো।
এইটা বাইরে থেকে নিতে গেলে আপনাদের দেখা যায় একটা ক্যাজুয়াল প্রোডাক্ট কিনতে গেলে এক হাজার বারোশো টাকা লাগে নর্মাল লোকাল। আর সেক্ষেত্রে আপনারা এক্সপোর্ট ফিনিশিং এর প্রোডাক্ট পাচ্ছেন এবং হচ্ছে রাবার সোলের পাচ্ছেন। দেখেন এরপরে আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, আমি বক্স থেকে দেখাই ভাইয়া। এই যে দেখেন এই প্রোডাক্টটা আপনাদের দেখেন অরিজিনাল প্রোডাক্ট, এবং এটার মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আসছে আমাদের, দেখেন অনেক প্রোডাক্ট আসছে।
অরিজিনাল,
এই যে হ্যাঁ অনেকগুলার বক্স নষ্ট হয়ে গেছে, যার ফলে আমরা এই যে নিজেদের বক্সে পার্সোনাল বক্সে বক্স করে রাখছি।
সব অরিজিনাল। হ্যাঁ,
এটার সাইজটা পাবেন আপনার থার্টি নাইন, ফর্টি, দেন হচ্ছে ফর্টি ওয়ান আর হচ্ছে ফর্টি ফোর, এবং প্রাইসটা মাত্র ভাইয়া বারোশো টাকায় পারচেস করতে পারবেন, বারোশো টাকায় পারচেস করতে পারবেন।
প্রাইস কি থাকবে দিবেন? বারোশো টাকা ভাই,
শতভাগ চামড়ার প্রোডাক্ট। এবং সোলটা দেখেন ভাই, মার্কেট থেকে যতই আপনি কিনেন না কেন বা হচ্ছে পারচেস করেন না কেন, এই টাইপের প্রোডাক্ট এবং এই প্রাইসের মধ্যে আপনারা পাবেন না ইনশাল্লাহ। আপনারা চেক করবেন এসে দেখে, তারপরে আপনারা যদি কোনো প্রোডাক্ট মনে হয় যে ভাই আপনি দেখাইছেন পান নাই, আমাদের ব্লগে যা যা দেখানো হইতেছে সব আছে, বাট যেটা কাট সাইজ প্রোডাক্ট ওইটা ধরে যদি বলেন যে ভাই প্রোডাক্ট পাই নাই, তাহলে কিন্তু হবে না ভাইয়া, কারণ আমাদের কাট সাইজ প্রোডাক্ট সবসময়ই থাকে। এবং এই যে দেখেন আমাদের শুজ মাস্টারের যে স্যান্ডেল গুলা, সেগুলো মাত্র ফ্ল্যাট প্রাইসে ফাইভ হান্ড্রেড টাকা করে পাচ্ছেন এখন, মাত্র পাঁচশো টাকায় চামড়ার প্রোডাক্ট।
মাত্র পাঁচশো টাকায় অরিজিনাল চামড়ার।
এগুলো সব চামড়া, আপনারা এসে চেক করে দেন পারচেস করবেন। এগুলো মাত্র পাঁচশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
পাঁচশো টাকা এখন ভাই কিছুই পাওয়া যায় না, দেখেন একবেলা খাইতে গেলেও পাঁচশো টাকার উপরে বিল আসে, এরপরও আপনারা পাঁচশো টাকা দেখেন স্যান্ডেল পাচ্ছেন, আর কি বলবো বলেন। এরপরে দেখেন হচ্ছে স্নেক, এই আপনার টার্সেল আইটেম আছে দেখেন, এইগুলা বিশেষ করে যারা শপে আসবেন তাদের জন্য বেস্ট হবে, কজ সবগুলার সাইজ অ্যাভেলেবেল নাই। আমি ফার্স্ট অফ অল বলে দেই, এগুলার কয়েকটা সাইজ অ্যাভেলেবেল, আবার সবগুলা যে এক পেয়ার করে তাও না, কয়েকটা চারটা আছে পাঁচটা আছে, আপনারা আসলে ইনশাল্লাহ পাবেন। এবং এইগুলার প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড টাকা করে আপনারা পারচেস করে এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা,
যেমন এইটার মনে হয় সাইজ আছে, এক হাজার টাকা করে পাবেন এগুলার। এই যে দেখেন এটা আটশো টাকা ছিল, এটা আটশো টাকায় আছে, এটার প্রাইস আমরা কম বেশি করি নাই ভাইয়া। এগুলা এক হাজার টাকা করে পারচেস করতে পারবেন। দেখেন মাত্র ওয়ান থাউজেন্ড করে। দেখেন অনেক কালার ভেরিয়েশন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা এসে বুঝে দেন চেক করে নিবেন প্রোডাক্ট। এরপরে ভাইয়া এই পাশে চলে আসি, দেখেন এই পাশে কিন্তু আমাদের এই যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু এখন অল্প কিছু আছে, হয়তো আহ তিরিশ চল্লিশ পেয়ারের মতো আছে। যারা নিবেন খুব দ্রুত নক করেন, কজ প্রোডাক্ট লিমিটেড হয়ে যাচ্ছে এবং এক্সপোর্টের চাঙ্গি কিন্তু পরে চাইলেও আর পাবেন না, সো দ্রুত কন্ট্যাক্ট করেন। দেন এরপরে ক্যাজুয়াল ভাইয়া দেখেন, এগুলা কিন্তু আমাদের চব্বিশশো পঁচিশশো টাকা করে, আহ গত ব্লগে পঁচিশশো টাকা ছিল, বাট এই ব্লগে যারা পারচেস করবেন তাদের জন্য মাত্র দু হাজার টাকা ভাইয়া, পাঁচশো টাকা লেস পাচ্ছেন।
অনলি দুই হাজার টাকা।
এবং এটার মধ্যে চকলেট কালার আছে, ফিনিশ চকলেট, এই যে দেখেন তিনটা ভেরিয়েশনই পাবেন আপনারা। এই যে দেখেন ব্ল্যাক চকলেট আর হচ্ছে সোয়েড লেদারের, এগুলা রাউন্ড প্রাইসে দু হাজার করে পাবেন, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা। এরপরে আরেকটা চমক আছে ভাইয়া দেখাই, যাদের ওভার সাইজ ধরেন ছেচল্লিশ পঁয়তাল্লিশ, আমার এই প্রোডাক্টটা আছে হচ্ছে তেতাল্লিশ থেকে, বাট এই প্রোডাক্টটা চাইলেই আপনারা মনে করেন সব জায়গায় পাবেন না, এটা হইলো কথা।
আচ্ছা,
জাস্ট একটু দেখাই ভাই, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ফুল বক্স সহ, এবং ভাই এই যে দেখেন জাস্ট প্রোডাক্ট একটু দেখাই আমি, দেখেন এটা চাইলেই আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, এক্সপোর্টের প্রোডাক্ট সবাই সেল করে, বাট এই টাইপের প্রোডাক্ট খুবই কম আসে।
অরিজিনাল এক্সপোর্ট ফুল বক্স সহ। ভাই এটা তো মনে হয় দশ বছরও কিছু হবে না ভাই, এটা এত হেভি। অরিজিনাল পাবেন না,
দেখেন জাস্ট প্রোডাক্টটা দেখেন, একদম ট্যাগ ট্যাগ করা এবং বারকোড করা সব আছে আপনারা, হ্যাঁ
অনেক প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট। মানে মোট কথা এই ব্র্যান্ডের শোরুমে যে যেইভাবে পেতো ঠিক ওইভাবেই পাবে।
ওই ওইভাবেই পাবেন প্রোডাক্টটা। এবং অনেকে বলতে পারেন ভাই এক্সপোর্টের প্রোডাক্ট তো রিজেক্ট হয়, এই হয় সেই হয়, বাট এই প্রোডাক্ট গুলাতে একদম একদম শিপমেন্টের প্রোডাক্ট, এবং আমাদের অনেক প্রোডাক্ট আসে যেগুলো একদম সুপার ইনটেক প্রোডাক্ট থাকে।
এটা ডিরেক্ট শিপমেন্টের প্রোডাক্ট।
আমাদের প্রোডাক্ট গুলো নেওয়াই হয় যেটা হচ্ছে এক্সেস প্রোডাক্ট, আমাদের কিউসি আউট রিজেক্ট প্রোডাক্ট নেওয়া হয় না। এই প্রোডাক্টটা প্রাইস পাবেন মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
মাত্র চব্বিশশো টাকা করে। আমার তো মনে হয় ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে বিশ থেকে পঁচিশ হাজারের নিচে না।
ভাই ব্র্যান্ড শপ থেকে অনেকে আমরা বলতে গেলে মনে করে কি আসলে আমরা বেশি বলি, বাট না, আমরা তো ভাই এই যে দেখেন কিউআর স্ক্যান, আপনি যারাই নিবেন এসে শপে কিউআরটা করবেন, দেখবেন যে আপনার প্রোডাক্টের প্রাইসটা কত, তারপরে আমাদের থেকে পারচেস করেন, কোনো সমস্যা নাই। কজ আমরা আনসি সেল করার জন্য আমরা সত্য বলেই সেল করবো ইনশাল্লাহ। এবং আরেকটা প্রোডাক্ট আসছে, এটা রিসেন্টলি নতুন আসছে প্রোডাক্টটা দেখাই, এটা কালকেই আসছে প্রোডাক্ট।
এখনো আমাদের মনে করেন খোলা হয় নাই, ডিসপ্লে দেওয়া হয় নাই, তেমন আমি এই যে দেখেন অনেক প্রোডাক্ট আসছে, এইগুলো একদম সুপার ইনটেক। দেখেন এই যে দেখেন সুপার ইনটেক করা প্রোডাক্ট, ট্যাগ করা।
হিউজ কোয়ান্টিটি আছে।
জাস্ট একটু আমি খুলে দেখাই আপনাদের প্রোডাক্টটা, তাইলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কিরকম।
হুম,
এইভাবে পলি করাই কিন্তু শিপমেন্ট যায়। অনেকে বলতে পারেন ভাই পলি করে রাখছেন মনে হয়, না ভাই, এই যে দেখেন লেভেল করা আছে এইভাবে পলিতে, দেন হচ্ছে মাস্টার কার্টনে এটা শিপমেন্ট যায়। এই যে দেখেন
অনেক কিউট, অনেক সুন্দর,
বাচ্চাদের জন্য এটা আপনারা বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল পাবেন এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা কালার পাবেন। আমি জাস্ট আরেকটা প্রোডাক্ট বের করলাম না, একটু দেখাই। এই যে দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া।
একদম অরিজিনাল এক্সপোর্টের। দামটা কত ভাই?
ভাইয়া মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এক হাজার টাকা করে দিলাম ভাইয়া, এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকা।
এবং এটার কিন্তু সাইডে জিপার আছে, এই যে মাইনাসের জুতা, কিন্তু এই যে দেখেন ভিতরে কেয়ার লেভেল আছে, একদম অরিজিনাল, অরিজিনাল যেভাবে প্রোডাক্টটা যায় সেভাবেই আছে প্রোডাক্টটা।
এটা তো মাইনাসের জুতো না,
দেখেন মাত্র এক হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। দেন আজকে এই পাশে দেখেন স্নেকার আইটেম অনেক আছে কিন্তু ভাইয়া, অনেক স্নেকার আইটেম আছে। এই যে দেখেন এই প্রোডাক্ট গুলা আমাদের প্রাইস হচ্ছে, হ্যাঁ অরিজিনাল ভাই, আমাদের একদম অরিজিনাল প্রোডাক্ট বেশিরভাগই।
এগুলা কি অরিজিনাল?
আরেকটা প্রোডাক্ট যেটা মিস করে গেছে, এই যে দেখেন এইটা গত ব্লগে যারা পনেরোশো করে নিয়েছেন তাদের আপসেট হওয়ার কারণ নাই, কজ হচ্ছে আপনারা সবসময় এই প্রোডাক্ট গুলো সাইজ পাইছেন, যার ফলে পনেরোশো টাকা প্রাইস ছিল। এখন হচ্ছে সাইজ মাত্র দুইটা কি তিনটা সাইজ আছে, আহ তিনটা সাইজও নাই মনে হয়, দুইটা সাইজ আছে, সাঁইত্রিশ আটত্রিশ মনে হয়, উনচল্লিশ হয়তো দুই একটা থাকলে থাকতে পারে।
হুম,
এইটা এক হাজার টাকা করে পারচেস করতে পারবেন, মাত্র এক হাজার টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা। অরিজিনাল এক্সপোর্ট। এটা বত্রিশশো টাকা রেট ছিল,
আমাদের ভাই আমাদের বত্রিশশো টাকা রেট ছিল যখন এটার সাইজ গুলো সব অ্যাভেলেবেল ছিল, আর এখন সাইজ মাত্র দুইটা কি তিনটা সাইজ আছে, মাত্র এক হাজার টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা। অলমোস্ট সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছে ভাই।
জাস্ট প্রোডাক্টটা একটু দেখেন, অরিজিনাল প্রোডাক্ট, এটা আপনারা চেক করে দেন নিবেন, সমস্যা নাই। এরপরে ভাই এই যে প্রোডাক্টটা দেখেন, এটা অল্প কিছু আছে যাদের হচ্ছে কনভার্স, হ্যাঁ লেদারের প্রোডাক্ট এবং ব্র্যান্ডটা দেখাই, এই যে দেখেন
এটা কি অরিজিনাল লেদারের? লেদারের কনভার্স,
এটার মধ্যে ব্ল্যাকটাও আছে, ব্ল্যাকটার সাইজ আছে আপনার হচ্ছে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, ফর্টি ফোর পর্যন্ত। আর এটা আছে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, বাট স্টক লিমিটেড, আপনাদের খুব দ্রুত কন্ট্যাক্ট করতে হবে ব্লগে দেখার সাথে সাথেই। এরপরে অনেক প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা মাত্রই তো দেখাইলাম, এটার মধ্যে অনেক প্রোডাক্ট আছে, অনেক ভেরিয়েশন আছে। দেন এই একটা প্রোডাক্ট দেখাই, আপনারা তো চাইনিজ প্রোডাক্ট অনেকেই পরেন, যেমন হচ্ছে এক্সাম্পল সাম্বা, সাম্বাটা অনেকেই পরেন, বাট যেই প্রাইসে কিনেন সেই প্রাইস থেকে আমাদের এই যে দেশি প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট, এটা অনেক বেটার এবং এইটার প্রাইস মাত্র ষোলোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। দেখেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, হ্যাঁ।
অনেক রিজনেবল। লেদারের না এটা?
এবং এই মধ্যে অনেকগুলো আমাদের স্নেকারও আসছে। দেখেন আমাদের কিন্তু সবসময় এই টাইপের প্রোডাক্ট থাকে না, বাট এবার কিন্তু চলে আসছে ভাইয়া। এই যে দেখেন স্নেকার আইটেম আমাদের এই পাশে অনেক আসছে, অনেক, সব অরিজিনাল প্রোডাক্ট, কোনো কপি প্রোডাক্ট নাই, প্রত্যেকটা লেদারের প্রোডাক্ট।
সব অরিজিনাল, প্রত্যেকটা লেদারের।
এবং দেখেন আমি জাস্ট একটু একটা একটা করে প্রোডাক্ট গুলো দেখাই। এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, মানে অরিজিনাল এক্সপোর্টের।
ভাই স্নিকার্সও যে অরিজিনাল এক্সপোর্টের লেদারের হয়, এটা আসলে
এই যে দেখেন প্রোডাক্ট গুলো জাস্ট একটু দেখবেন, অরিজিনাল প্রোডাক্ট।
একদম অরিজিনাল বেঞ্চের, একদম অরিজিনাল।
এবং এইটার মধ্যে চার পাঁচটা কালার পাবেন এবং প্রাইস গুলো কিন্তু সিমিলার। আমি জাস্ট একটু প্রাইস গুলো একটু বলে দিই, দাঁড়ান, তাইলে আপনাদের জন্য বুঝতে বেস্ট হবে। এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে দেখেন ফুল হোয়াইটের মধ্যে একটা কপি স্নিকার্স কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগে এবং এই অরিজিনালটা পাচ্ছেন আপনারা।
একটা কপি স্নিকার্স কিনতে গেলে ভাই ভাই পঁচিশশো তিন হাজার লাগে, আর এই সেখানে আপনি অরিজিনালটা পাচ্ছেন।
চেক করে দেন একদম ফুল ফ্রেশ, বিন্দু মাত্র যদি স্পট থাকে প্রোডাক্ট আমরা নিয়ে আসবো, সমস্যা নেই, কোনো টেনশনের কারণ নেই আপনাদের। এই যে দেখেন এটা একটা গেল হোয়াইট, এবং হোয়াইটের মধ্যে যারা ব্ল্যাক কম্বিনেশন চাচ্ছেন এই যে সেমটারই চমৎকার প্রোডাক্ট, এটাও মাত্র সেম প্রাইসে একুশশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন।
এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড,
দেন এইটার মধ্যে যাদের একদম হচ্ছে ফুল হোয়াইটের সাথে আরেকটু ডিজাইন আপডেট লাগবে তাদের জন্য এটা দেখেন সেম প্রাইসই একুশশো পঞ্চাশ টাকা এবং সেম ব্র্যান্ডেরই। দেন আরেকটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য, এই যে দেখেন এটাও সেম, হ্যাঁ এটা বায়ারটা চেঞ্জ কিন্তু প্রাইস সেম।
একদম অরিজিনাল।
দেখেন এই যে চমৎকার প্রোডাক্ট, এগুলা সেম প্রাইসে পাচ্ছেন। দেন হচ্ছে এই যে ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ একটু আগে যে লেদারের ব্ল্যাকটা দেখাইলাম সেটারই হোয়াইটটা দেখাইছি, এটা হচ্ছে ব্ল্যাকটা, সেম প্রাইসেই পাবেন আপনারা এই প্রোডাক্টটাও।
যে ওইটারই ব্ল্যাকটা, হোয়াইট।
এবং এইটার সাইজ হচ্ছে আপনাদের উনচ বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ। দেন আরেকটা প্রোডাক্ট আসছে এই যে এটা, এটা আপুদের জন্য আসছে, এটা আপুদের জন্য আসছে এবং এবং ব্র্যান্ডটা একটু দেখাই জাস্ট দেখেন।
আচ্ছা
এবং এটা কিন্তু ক্রেপ, ফুল ক্রেপ এবং হচ্ছে ফুল সুইং করা আছে, দেখেন ফুল রাউন্ড সুইং করা।
লাস্ট
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট এবং এটার আমাদের প্রাইস আছে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকায়, হ্যাঁ চোদ্দশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ভাইয়া, অনেক রিজনেবলের মধ্যে পারচেস করতে পারবেন।
চোদ্দশো, অনেক রিজনেবল প্রাইস,
এরপরে এই প্রোডাক্টটা দেখাই, এটা কিন্তু ভাই আমি পড়তে পড়তে অলরেডি নষ্ট করে ফেলছি, মানে রাফ ইউজ করতেছি, মানে কাদা নাই বৃষ্টি নাই এই অবস্থা। যদিও আমার সাইডে একটা কাজ চলতেছে প্রজেক্টের, সেই ক্ষেত্রে আমার মনে করেন জুতার অবস্থা এরকম হয়েছে। আর যা নাই হইলে দেখেন এই যে প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং হচ্ছে এই যে ব্র্যান্ডটা দেখেন, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, রেভলিউশনের প্রোডাক্ট।
অনেক সুন্দর, অরিজিনাল।
এবং এই যে দেখেন এই প্রোডাক্টটা একুশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, বাট আপনাদের জন্য দু হাজার টাকা করে দিলাম, জান রাউন্ড প্রাইসে দু হাজার টাকায় নিতে পারবেন।
আর আপনি তো অরিজিনাল ছাড়া পরবেন না।
এটা কিন্তু গতবার, এটা কিন্তু নতুন স্টকের প্রোডাক্ট, গত ব্লগে যারা দেখছেন ওই এটা কিন্তু শেষ হয়ে গেছে, এটা রিসেন্টলি আসছে, তাও লিমিটেড আছে প্রোডাক্ট, আপনারা খুব দ্রুত নক করবেন।
আচ্ছা আচ্ছা
দেন আজকের ব্লগের একটা স্পেশাল জিনিস আসছে, যারা এতক্ষণ ধরে ব্লগটা দেখতেছেন তাদের জন্য একটু দেখাই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন এইগুলা ভাই ফুল ফুল ইনটেক এবং মাত্রই আসছে, মাত্রই আসছে।
এগুলো ফুল ইনটেক বক্স,
এবং এই প্রোডাক্ট গুলো হচ্ছে আপুদের জন্য, যারা এতদিন বুট খুঁজছেন, এসে অনেকেই ঘুরে যাইতেন যে লেডিস বুট নাই, কারণ আমাদের কাছে কিন্তু সবসময় বুট থাকেই, বাট এইবার লেডিস স্টকটা আমাদের কম আসছে, বাট আজকে কিন্তু চলে আসছে। এতদিন কাউবয় পরছেন আপনারা আহ ভাইয়ারা বেশিরভাগ, আজকে কাউবয় দিব আপুদের জন্য। দেখেন এই প্রোডাক্ট গুলা পুরা বাংলাদেশ পুরা বাংলাদেশ ঘুরলে যদি আপনি কয়েক পিস পান, তার মধ্যে আমাদের এই শুজ মাস্টারের নামটা আসবে ইনশাল্লাহ।
একদম অরিজিনাল,
কজ এই প্রোডাক্ট গুলো দেখেন একদম সুপার ইনটেক, সুপার সুপার ইনটেকের প্রোডাক্ট দেখেন, জাস্ট
একদম অরিজিনাল। ভাই আমার দেখা একদম ডিফারেন্ট প্রোডাক্ট ভাই, আমি এর আগে দেখি নাই ভাই এগুলো।
ভাই সুপার ইনটেক ভাই, এই সব প্রোডাক্ট গুলো সব জায়গায় আপনারা সচরাচর পাবেন না। এবং এই যে আমি সুপার ইনটেক যে বললাম, দেখেন এই যে দেখেন ভিতরের ইনার গুলা দেখেন চমৎকার। এবং এইটার মধ্যে অনেকগুলা কালার আছে, আমি জাস্ট একটু কালার গুলো আপনাদেরকে দেখাই। দেখেন এই যে দেখেন ফুল রেড, ফুল রেড এর মধ্যে দেখেন এগুলা আপনারা দু হাজার করে রাউন্ড প্রাইসে পারচেস করতে পারবেন, এত রিজনেবল প্রাইস, মাত্র দু হাজার টাকা করে আপনারা এই প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন।
আরে ভাই অরিজিনাল, এত রিজনেবল প্রাইসে
দেখেন এইটা ভাই, এইটা তো আরো চমৎকার।
ভাই, এটা কি দেখাইতেছেন ভাই, একদম অরিজিনাল
দেখেন এই যে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা ছিল ভিতরে প্রোডাক্ট গুলা। এই যে দেখেন এটা কিন্তু লেদারের, দেখেন এই যে চমৎকার ভাই, এটা কিন্তু এই যে ইয়া সহ আপনার এই পশমটা যে আছে কাউয়ের, কাউয়ের পশম সহ, আপনারা হাত দিয়ে টাচ করলে বোঝা যায় জিনিসটা, এটা পুরাটাই ডিরেক্ট পশম।
অথেন্টিক এক্সপোর্টার। হুম হুম হুম
এবং হচ্ছে উপরে হচ্ছে সোয়েড লেদারের মধ্যে দেখেন এই যে হিলটা দেখেন, আর টপ টপ হিলের মধ্যে খুবই চমৎকার প্রিমিয়াম প্রোডাক্টটি।
লেদারের মধ্যে অনেক প্রিমিয়াম।
এইগুলা আপনারা দু হাজার করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। Super intact, super intact product পাবেন। দেন এই যে দেখেন রেড আছে, এর মধ্যে আরো দুই একটা মনে হয় ভেরিয়েশন আছে, সেম প্রোডাক্টটি অনেকগুলা প্রোডাক্ট আছে আমাদের, আপনারা সাইজ চেক করে সাইজ নক করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মোটামুটি সবগুলা সাইজই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপর আরেকটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য, এটা হচ্ছে এই যে আপনার হচ্ছে ক্যাজুয়ালটা।
হুম হুম হুম
এই ক্যাজুয়ালটা এবারই লাস্ট প্রাইস, এরপরে আর প্রাইস ভাই কমবে না, কারণ অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাই আরেকটু কমান আরেকটু কমান, আর কমানো পসিবল না ভাইয়া। এটা পনেরোশো পনেরোশো টাকা ছিল এবং এইটার লাস্ট প্রাইস একদম চোদ্দশো টাকা, এরপরে আর আপনাদের কমানো পসিবলই না।
আখেরি প্রাইস
কজ ভাই এই প্রোডাক্টগুলোতে মানে কই ছিল বাইশশো টাকা প্রাইস, কই চোদ্দশো টাকা আসছে দেখেন আপনারা চিন্তা করেন। এবং ক্রেপসোলের প্রোডাক্ট, হ্যাঁ ভাই কিছু না হলে ভাই আমরাই চলতে পারবো না, চলতে পারবো না বলতে আপনারা পরে নেক্সট আর প্রোডাক্টই পাবেন না, এরকম একটা অবস্থা, ঠিক আছে।
ভাই, আপনারা তো প্রফিট করতে হবে, একদম যে লস করে তো আপনি বিজনেস।
দেন আরেকটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, যদি আমরা সক্সটা সেল করি না, বাট এবার সক্স গুলো দেখে আমার কেন জানি মনে হলো যে না, এটা যদি স্টকে না আনি আমরা তাহলে হয়তো মিস হয়ে যাবে। দেখেন হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, এই যে দেখেন চমৎকার প্রোডাক্ট, এবং এইগুলা এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু না ভাই, মাইনাসের না, এটা নর্মাল ইউজের জন্য।
এটা কি অরিজিনাল? একদম অরিজিনাল। এগুলো কি মাইনাসের না?
এবং ছয়টা কালার পাবেন আপনারা, দেখেন এই যে ছয়টা কালার পাবেন। এবং এইগুলার প্রাইস আমরা যে নর্মাল মোজা কিনলেও তো ভাইয়া ধরেন একশো টাকা করে কিনি সাপোজ, বাট যদি ছয়টা ছয়শো টাকা হয়ে যায় তাহলে নর্মালি, বাট এইটা আপনাদের যে মানে চমৎকার, এইটা যে আমি কি বলবো, এক্সপোর্টের প্রোডাক্টের ক্ষেত্রে প্রাইসটা খুবই রিজনেবল। যদি আমরা লোকাল সক্স দেশিটা পরি ছয়শো টাকাতে কিনলে দেখেন আছে, সেক্ষেত্রে এক হাজার পঞ্চাশ টাকা আপনারা এক্সপোর্টের একটা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন এবং খুবই রিজনেবল। আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন, মানে দেখলে আপনারা কিনতে মন চাবে এরকম একটা জিনিস। এবং ছয় পিস নিয়ে দিলে আশা করি আপনাদের রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, একটা বছর খুব নিশ্চিন্তে সক্স ইউজ করতে পারবেন, চলে যাবে।
এটা দিয়েই চলে যাবে ভাই।
দেন আরেকটা প্রোডাক্টের ভাই আজকে ডিসকাউন্ট দিব। কি ডিসকাউন্ট দিব, এটা অনেকেরই মনের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে ভাই এই প্রোডাক্টটার প্রাইসটা অনেক হয়ে গেছে, কিন্তু ভাই কমানোর অপশন ছিল না, কজ আমাদের কাছে এতদিন প্রোডাক্ট ছিল অল্প, প্লাস হচ্ছে যেখান থেকে আমাদের সোর্সিং করা ফ্যাক্টরি থেকে সেখানে প্রাইস ছিল ওভার। বাট আমাদের একটা মোটামুটি ভালো একটা কোয়ান্টিটির প্রোডাক্ট আসছে, সেই প্রোডাক্টটাই এখন আমরা ইনশাল্লাহ প্রাইসটা রিজনেবল করে দিতে পারবো এবং আমরা প্রাইসটা অ্যাডজাস্ট করতে পারছি ফ্যাক্টরির সাথে। দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে দুইটা টাইপ আপনার ফিতা যায়, একটা হচ্ছে চ্যাপ্টা ফিতা, একটা হচ্ছে রাউন্ড ফিতা। আপনি যদি এক জোড়া জুতা পারচেস, বুট পারচেস করেন, সেক্ষেত্রে দুই রকমের ফিতা পাবেন আপনারা প্রোডাক্টে। এবং এটার মধ্যে দুইটা কালার শেড আছে, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। এবং এইটার প্রাইস আমাদের কিন্তু বত্রিশশো টাকা এখনো আছে, একদম প্রথম থেকে এখন পর্যন্ত বত্রিশশো টাকায় আছে, কোনো প্রকার ডিসকাউন্ট হয় নাই। ফার্স্ট ডিসকাউন্ট হচ্ছে এবং এটাই লাস্ট, এটাই ফার্স্ট, এটাই লাস্ট। আপনারা মাত্র পঁচিশশো টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন
অনেক স্টাইলিশ, এগুলো তো একদম পঁচিশের আপডেট।
চমৎকার প্রোডাক্ট, হাইনেক বুটের মধ্যে দেখেন, এগুলা পঁচিশশো টাকা করে পারচেস করতে পারবেন। এবং এটাই আমাদের জন্য, আপনাদের জন্য আশা করি বেস্ট একটা ডিল হবে ইনশাল্লাহ। সো অনেক প্রোডাক্ট দেখছেন, অনেক রকমই দেখছেন, তো যারা শপে আসতে চান তাদের জন্য লোকেশনটা বলি। আমাদের শপের লোকেশন উত্তরা সেক্টর নয়, road three F, house number twenty five. অথবা যারা অনলাইনে আপনারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের হচ্ছে যে ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।